কর্মবিরতি নিয়ে নমনীয় হতে পারেন চিকিৎসকরা। পুজোর মুখে কর্মবিরতি প্রত্যাহার করে নেবেন কিনা জুনিয়র ডাক্তাররা, তা নিয়ে একটা জল্পনা চলছে। কলকাতা জুনিয়র চিকিৎসকদের মিছিল রয়েছে এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল। শ্রেয়সী রয়েছেন এসএসকেএম থেকে সরাসরি। শ্রেয়সীর কাছে অবশ্যই যে প্রশ্ন, শ্রেয়সী, এই মিছিলের পর কি কর্মবিরতি প্রত্যাহারের একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে?
जिम्मेदारी प्रशासन की है। तो हमने देखा कि सागर दत्ता मेडिकल कॉलेज में कुछ गुंडे
দেখো, এই মুহূর্তে তোমাকে জানাবো যে এসএসকেএম এ সেখানে কিন্তু এই মুহূর্তে যে অবস্থান, যে মঞ্চ, সেই মঞ্চে কিন্তু এখানে জুনিয়র ডাক্তাররা তারা এই মুহূর্তে কিন্তু তারা জড়ো হয়েছেন এবং সেখানেই কিন্তু কার্যত এই মুহূর্তে তোমাকে জানাবো যে তারা জড়ো হয়েছেন এবং কার্যত এই মুহূর্তে সেখানে তারা অবস্থান চালাচ্ছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আরজিকর থেকেও কিন্তু একটা টিম এখানে আসতে পারে এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এবং তারপরেই কিন্তু এই বিষয় নিয়ে নির্ধারিত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কোনো একটা বিষয় সিদ্ধান্ত হতে পারে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। যদি আমরা এর আগে দেখেছি যে এক্ষেত্রে সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আগের দিনে যখন মহামিছিল হয়েছিল, মহালয়ার মহামিছিল, তখন কিন্তু সিনিয়র ডাক্তারদের একটি ফোরামের পক্ষ থেকে তাদের পক্ষ থেকে তারা বলেছিলেন যে এক্ষেত্রে পুজোর সময় মানুষের অসুবিধার কথা মাথায় রেখে কর্মবিরতি নিয়ে তারা অন্যরকম সিদ্ধান্ত নিতে পারেন, অর্থাৎ কর্মবিরতি যদি তারা চান তারা তোলার কথা তারা ভাবতে পারেন, এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছিল। এবং পাশাপাশি কিন্তু এটাও বলা হয়েছিল যে এক্ষেত্রে তাদের আন্দোলন যেটা, সেই আন্দোলনটা তারা অন্য ফর্মে করতে পারেন, কিন্তু এক্ষেত্রে পুজোর সময় যেহেতু একটা মানবিকতার একটা জায়গা রয়েছে, মানুষের সুস্থ চিকিৎসার একটা বিষয় যুক্ত রয়েছে পুজোর সময়, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তাদের পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছিল যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে সেই বিষয়টা মাথায় রেখে যেন কর্মবিরতি নিয়ে তারা একটা যদি সিদ্ধান্ত নেন, তেমনটাও কিন্তু আবেদন করা হয়েছিল। এবং সার্বিকভাবে কিন্তু কার্যত এই মুহূর্তে দেখা গেছে যে সেই আবেদনের পরেও কিন্তু একদিন চলে গিয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে নির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদিও সেই সম্ভাবনা তাদের সিনিয়র ডাক্তারদের সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সেই ধরনের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যেখানে সেক্ষেত্রে এই যে এমার্জেন্সি সার্ভিস থেকে এই মুহূর্তে একেবারে কর্মবিরতি চালাচ্ছেন ডাক্তাররা, সেটা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই কর্মবিরতি তোলার বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গা তৈরি হয়েছে এমনটাই কিন্তু অনেকে মনে করছেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সামগ্রিকভাবে তোমাকে বলবো যে এই মুহূর্তে কিন্তু এখানে এই মুহূর্তে তারা এখানে একটা ধর্ণা মঞ্চ তাদের যে রয়েছে, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের যে ধর্ণা মঞ্চ রয়েছে, সেই ধর্ণা মঞ্চে এই মুহূর্তে আস্তে আস্তে তারা জড়ো হচ্ছেন এবং আরজিকর থেকেও একটা টিম আসছে এবং অন্যান্য মেডিকেল কলেজ অর্থাৎ কলকাতার মেডিকেল কলেজগুলো থেকে মূলত বিভিন্ন টিম আসছেন এখানে। এবং এরপরেই কিন্তু কার্যত এখানে কোনো সিদ্ধান্ত হতে পারে অথবা এখান থেকে একটা মিছিল বের করারও কিন্তু একটা সম্ভাবনা বা পরিস্থিতি তৈরি হয়েছে।
একদমই, অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।